ধনবাড়ি মামলা নম্বর 1, তারিখ 3/2/2022। গত 3/2/2022 তারিখে মামলাটি রুজু হয় এবং মামলা রুজু হওয়ার সাথে যেহেতু এটি একটি চাঞ্চল্যকর হত্যা মামলা, তো থানা পুলিশ তদন্ত করে, কিন্তু তদন্ত করার প্রেক্ষিতে কোনো রকম কোনো কিছু উদ্ধার করতে না পারায় গত 2022 সালের 7 মাসে, জুলাই মাসে আমাদের কাছে যখন এই মামলাটি আসে, আমরা ছায়া তদন্তের মাধ্যমে আমরা প্রাথমিকভাবে ছায়া তদন্ত করি। পরবর্তীতে আমরা যখন এটি পাই হাতে, তখন এই মামলাটি তদন্ত করে করে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেতে শুরু করি এবং পরবর্তীতে গত 2025 সালের 12 তারিখে আমরা একজন আসামি গ্রেপ্তার করি। এর পূর্বে আমরা তিনজন আসামি গ্রেপ্তার করেছিলাম, কিন্তু কোনো রকম কোনো ধরনের তথ্য উদ্ধার করা সম্ভব হয়নি। কিন্তু পরবর্তীতে যখন আমরা চতুর্থ নম্বর আসামিকে গ্রেপ্তার করি, তার কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ মামলা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাই এবং তা যাচাই বাছাই করে সঠিক হিসেবে পরিগণিত হয় আমাদের কাছে এবং তাকে আমরা কোর্টে সোপর্দ করি, 164 করে এবং সে গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে প্রদান করে এবং গুরুত্বপূর্ণ আসামিদের কথাও আমাদেরকে বলে। তো এই আমাদের কার্যক্রম অব্যাহত আছে। আমরা পরবর্তীতে খুব দ্রুতই সমস্ত আসামি গ্রেপ্তার করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
কি কারণে?
আসলে প্রকৃতপক্ষে জমি জমা সংক্রান্ত বিষয়, এই জায়গায় মামার বাড়ি ওয়ারিশ নিয়ে সমস্যা ছিল। সেই ওয়ারিশটাকে তারা পাওয়ার জন্যে বাদীর ছেলে যথাযথভাবে যাতে পায়, সেই জন্য তাদের সাথে এই ঝামেলার কারণে এই মার্ডারটা হয়।
এখানে মোট কতজন আসামি আছে?
এখন এটা তদন্তের বিষয়। আমাদের কাছে যে 164 আছে, আসলে তদন্তের গোপনীয়তার স্বার্থে আমরা সবার নাম প্রকাশ করতে পারছি না এখন। তা আমরা আলটিমেটলি জানাবো।
164 একজন।
164 একজন হয়েছে।
164 এক।